এখন চারজন হয়ে গেল মাছ মারা।
লাগে না, লাগে।
ছোট এটা।
বাবা টাটা দে টাটা।
টাটা দে। দেখো সবাই দেখো
মাছ ধরি
মাছটা দাও মৃদুল, দাও মৃদুল, মাছটা এই যে করে উঠাও।
মাছ দেখার অডিয়েন্স। এই ধরতেই পারে না, ধরতেই পারে না। এই যা যা গেল।
ওই যে আরেকটা গেল।
এগুলো তো অনেক কাটা তেলাপিয়া মাছ।
বললাম বড় মাছটা যে মাধবী ভিডিও করতেছে, মৃদুলে দেখাই তো করতেছি।
এই দেখো কত।
হাত করে হাত করে হাত করে। হ্যাঁ হ্যাঁ হাতে তুল।
না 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 না, হাতে তুলবি না, হাতে তুলবি না। আরে পড়ে যাবে, পড়ে অনেক। ছি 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 ছি।
খুশি খুশি।
দেখো দেখো,
ও চলো বাজে নিয়ে গেছে
ওমা গো, কি মাছ মারা কোটি ট্যাংরা উড়াইতেছে।
ছোট ছোট মাছ।
টিক লাগলে উঠাইতেছে।
বাটা উঠা বাটা উঠা।
ওই যে দেখো ওইখানে অনেকগুলো আছে জালের মধ্যে।
সুন্দর ধরছে কিন্তু মাছটা দেখে ধরছে তো। ও ধরছে, হ্যাঁ টিকলাতে মাছ ধরে রাখছে।
মাম্মা মাম্মা, ওর হাতে দেখো ট্যাংরা মাছ।
এদিকে দেখা,
বাবা, এ তো সেই।
এই যে নিচে আরেকটা আছে, এই যে ধরতেছে।
এই রাব দেখো কিভাবে মাছ ধরে। আমি ভয় পাই ও ট্যাংরা মাছ ধরতে। দেখো দেখো, এই দেখো মাম্মা।
বালতি বসে হয়েছে, আর লাগবো না।
না আরো লাগবে, এগুলো ছোট। আর একটা বড় মাছ। ওই যে মৃদুল তোর পিছনে। অমিত তো একটা মাছ ধরতে পারে নাই। দেখো কি খুশি আরেকজনের।
মাছ শুনবো না।
এই যে দেখো কি, এই গেল গেল গেল।
ওমেদ
দেখো একজন ডান্স করে কিভাবে। হয়ে গেল।
দীপঙ্কর কয়টা তো স্যার?
ধরে দিছে সময়।
রাস্তার মোবাইলটা এই যে একটা ইউটিউব বের করতে আসছে নাকি দেখতো।
হুম। আচ্ছা, ইনস্টা।
হুম।
মিতুল যে বলে সামাল না দিতে পাও দিতে।
কেন বড় মাছ?
এরা এটা ভাঙছো করে?
যাইবো মাছ মার যাইবো মাছ মারতে পারে নাই বলে ওটার আগে ভেঙে দিল। হ্যাঁ, এরকম কেন করলা? মাছ মারতে পারে নাই বলে জালটাই ভেঙে দিল।
জামপুর মাছ মারাতে তুই ডাউট করো।
তাহলে
ব্যাগটা কাদা নিচে যাবে।
তোমরা সবাই নামো জলে।
হুম
এই যে আমার দিদি
আমি শুনলাম দেখলামই না
ওই যে দেখ একটা, ওই যে একটা
সুইমিং পুলে নামে, কাদা জলে নামে।
গাড়ি দিল না শুনলাম।
বলো আমি কাদা জলে নামবো না, আমার পা নোংরা হয়ে যাবে, সুইমিং পুলে নামবো, অ্যাকোল্যান্ডে যাবো আমরা।
আমরা খালি সুইমিং পুলে নামি, কাদা জলে নামি না।
এইবার বোধহয় শোল উড়াই আলছি।
এবার তো মাছ উঠবেই উঠবে। এই দেখো,
এইবার মনে হয় শোল উড়াই আলছি।
এই যে দেখো,
দেখি কি উঠাইলো।
শোল মনে নাই গে শোল মাছ।
আমার ভাই কইছে তো শোল আছে।
এ অনেক একটা বড় মাছ না ছোট।
ধর ধর ধর
ধরো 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 ধরো
হ্যাঁ না, এটা না, এটা
দেখো লই
ওই যে বাটা আছে একটা, বাটাও ধরো।
মামা, বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো।
দিছে না তোমারে।
ওই যে
এই দেখো আরেকজন ওদিক থেকে
আমি মাছ খাই, মজা লাগছে।
ওই যে বাটাটা
ছোট বাটা উঠে না, উঠালে বড়টা উঠো।
কি
আসছে লাইক।
তোমার ই নেই আমার কাছে।
বাটাটা লো
তাই
সাদাটা।
বলতে মোবাইলে দেখতো লাইভ এসছে।
এই এটা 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 বড় বাটা।
এই যে ধর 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 ধর, গেল গেল গেল।
ওই যে বালতিটা লয়ে আমরা বাইর যাই গা।
বাবা বা দেখ দেখ না দুইটা কিভাবে ধরছে দুই হাতের মধ্যে, দেখ না, এই যে পিছনে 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 পুচকি তো সেই মাছ ধরে।
মিদুল, ওই মিদুল, বালতিটা লয়ে আমরা বাইর যাই গা।
শোল কই লাগলো রে?
হ্যাঁ
ও বাবা, ওই তো ওইখানে
শোল কই লাগলো রে?
ওইটাই তো দুই হাতে দুইটা মাছ ছিল। ওই যে দেখো ধরে ধরে বালতির মধ্যে রাখে কিভাবে, ওর একটুকু ভয় লাগে না। একটাই বড় মাছ বালতির মধ্যে, বাকি সব ছোট মাছ। বাকিগুলো ও দুইটা বড় মাছ। হ্যাঁ
মিদুল মাছটা দেওয়াই দি বললো না।
পরে দেখবো।
জল এমন ছিটে ভাই আদর হয়ে গেছে। এই যে মিদন
ওই যে ওদিকে ধরো ধরো,
টুকরা টুকরা মাছগুলো কেন উঠলো?
ওগুলো দিয়ে একটা রান্না সবজি হবে ছোট মাছ দিয়ে। কাটা, এগুলো কাটা।
বাটা আছে। এই আর উঠছে আমেরিকান।
ওই
ওখানে ফালা দিও।
ওরে ধরতে দে, দে ধরতে দে, ধরতে।
এই যারা
আসছে বড়, ওইটা তো বড় মাছ।
ওই ভাই, এই যে অঞ্জলি উঠবে সব এমনি আমগা, এই বড় মাছটা লয়ে যায় আমগা, বাঁকা দিই এবার।
ও এই মাছটা বিশাল।
হ্যাঁ হ্যাঁ
এ দেখো কত বড় মাছ।
আমি মাইরালছি দুইটা বড়
ও সাবাস সাবাস,
বাঁকা থাক, দূরে জায়গা থাক, এটা লয়ে আমরা জায়গা বাড়ি,
সেই সেই সেই।
দুইটা বড় মাইরালছি আরো মারতাম।
চিন্তা নাই।
এতক্ষণে এতক্ষণে গিয়ে একটা মাছ মারতে পারলা তুমি।
দুইটাই আমি উঠেছি। হ্যাঁ,
হ্যাঁ
এটা আমরা বাইক নিয়ে আমগা, চিন্তা নাই।
দেখাও একটু এদিকে দেখাও, আমাদেরকে দেখাও।
এই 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 এই
এই দেখো,
আরেকটা আছে তো, এই যে বড়টা বার করো।
ওইটা নাও, দুই হাতে দুইটা নাও, দুইটা দুই হাতে নাও।
না এটা না, এটা না, এটা না, এটা মিদুল না।
এক বালতি হয়েছে লাগতো না।
হ্যাঁ রে বউ, তোমার দাঁড়িয়ে না মা
যাইবো, দুইটা দুই হাতে নাও না। আরে দুইটা দুই হাতে নাও, একটু দেখাও মাছটা আমাদেরকে।
না না না, কাটো।
দেখো
কাটতাম না, এটা বাইক নিয়ে আম।
এই ধর, ধরতেই পারে না,
খাইব।
ধরতেই পারে না কেউ।
মাছ ধরতেই পারে না। হ্যাঁ
ওই মিদুল উঠে হাত নেই, ছবি তুলতেছে না?
ও ধরতে পারবো না, না।
না পারবো না, এমনি তো আছে মাছ ধরতে শরীরের অবস্থা।
এই যে দেখো, এই যে, এই
এটা ধরলে পরে এমন নাচে।
বড় বড়টা বড়টা
এই জলটা নেওয়ার, হ্যাঁ জল
জলটা ফেলে না, জলটা ফেলে একটু লাফাই দেবো।
এ ভাই উঠাও তো, ভাই উঠাও, হাতে নাও, হাতে নাও, মাছটা হাতে নাও না, বাদ মাছটা হাতে নেবো মা, কি ভয় পায় রে, এ খাইলো না,
ও মামা মামা, জলটা ফেলে
ঢালো না, ঢালো না, ঢালো না।
এ
এটা কাটা নেই না? না, এটা কাটা নেই,
এত ভয় পাও,
ও বাবা, ও বাবা, ধর মৃদুল নিচে নামবে।
এ মাছ ধরতে পারো না, হয়ে গেছে।
দেখো দেখো
কাটা নেই, এটা কাটা নেই।
এটা যদি পড়া যদি যায় না।
করবে না, হয়েছে কাজ।
দেখো দেখো দেখো,
হাতে নাও না, সুন্দর করে হাতে নাও।
এই তো রে মাছ খেতে
এই যে দেখো, এই দিকে দিকে, এই দেখো,
আহা,
ট্রফি
ট্রফি এই দেখো,
ওই যে আরেকজন ছোট।
তুমি মাথায় মাছটা হাতে নাও, এই যে
ফটো মারো, কি করতেছো?
ফটো নাও লেগে মাছটা হাতে নাও।
গেল মাছ গেল, মাছ গেল।
একটু যেন তো খুলে আনতে
এটা নিয়ে যাই, এটা হাতে নিয়ে।
এই যে একটা মাছ।
এই মামা মামা কাটার লাগবে। এই দেখো ট্যাংরা মাছ কিভাবে নিয়ে যায়।
দাও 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 এখানে দাও, এখানে দাও।
ওই দেখো, ওর একটুকু ভয় লাগে না।
মিতুল মাছ নিলেন না? এই যে বড় মাছগুলো রয়ে গেছে।
বালতি নিয়ে আয়। দেখো দে না।
তুমি হাত
ইস, শেষ মাছ মারা। দেখো মাছ দেখার জন্য কত লোক আসছে। এবার আমরা মাছগুলো এখানে ঢালবে, তারপর দেখবো। চলো। হুম, ধুলো পুরো। দেখো কুকুর। হেমা কুমারী গুড মর্নিং দিদি, আপনা ফেস দিখাও।
তুই সর, আমি একটু
এই পড়ে যাবে মাছটা।
একটা আছে তো বড় মাছ।
দেখো দেখো দেখো,
হ্যাঁ সবগুলো আমি ধরছি।
মাছগুলোকে ধোয়া হচ্ছে। এইটা তো জল কেন? ও বাবা,
আচ্ছা লাগ লাগ লাগ
না আমরা বাইরে বাগা দিয়েছি না। উমা এই হাতলো হাতলো।
মাছ স্নান করানো হচ্ছে, মাছকে স্নান করানো হচ্ছে।
এই ভাই মাছটা কাটো তো।
না না, রোমান রোমান
ওইটার নাম কি মাছটা?
ইয়া এটা আমেরিকান রুই।
রুই, রুই মাছ, আমেরিকান রুই,
হ্যাঁ আমেরিকান রুই, মালয়েশিয়া।
মালয়েশিয়া। এখন মাছ কাটা হবে, তারপর রান্না বান্না হবে। এদিকে কি হচ্ছে? এদিকে সবজি কাটা শুরু। আমার দিদি আর মা বসে সবজি কাটা শুরু করে দিয়েছে।
কি এটা বসাবা নাকি?
কিচ্ছু হইতো না, আমি না আলু করতে তুমি তো ঘরে দই
দেওয়া আছে অল্প করে
একটা পাই
না, এটা আমি রাখি দিয়ে।
তো এদিকে আমাদের বৌদি রান্না করছে।
এটা পিন আছে।
তো কালকে আমাদের এখানে পুজো হয়েছিল। এই যে দেখো, এখানে পুজো হয়েছিল। এটা হচ্ছে আমাদের কালী মন্দির। তো লাইভটাকে এখানে শেষ করছি।